ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে 17 সেপ্টেম্বর মঙ্গলবার। আপনারা জানেন আজকে জাতীয় পত্রিকার প্রিন্ট ভার্সন বন্ধ আছে, যার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে অনলাইন ভার্সনের সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা চলে যাচ্ছি দৈনিক যুগান্তর পত্রিকা। আজকে যুগান্তর পত্রিকা অনলাইনে শিরোনাম করেছে ঘাতক দালাল নির্মূল কমিটি শাহরিয়ার কবির আটক। আমরা জানি যে শাহরিয়ার কবির একজন বিতর্কিত মানুষ, তাকে পুলিশ আটক করেছে। এছাড়াও ভারতের পালাতে দাড়ি গোঁফ চেঁচে ফেলেন শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু, একটি রিপোর্ট তারা করেছে। শেখ হাসিনা, রেহানা জয় সহ 179 জনের আসামি করে সোনারগাঁও থানায় মামলা। এছাড়াও সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার। ভাঙায় প্রতিমা ভাঙচুরের ঘটনায় ভারতীয় নাগরিক গ্রেপ্তার, একটি রিপোর্ট তারা করেছে। আজকে দৈনিক যায়যায়দিন পত্রিকা, যায়যায়দিন পত্রিকা রিপোর্ট করেছে যানজট সমস্যা সমাধান খোঁজার নির্দেশ প্রধান উপদেষ্টার, ভারতে 200 একর জমি ফেরত, এটি রিপোর্ট করেছে। এছাড়াও শহীদরা জাতীয় বীর, কোনো দলের সম্পত্তি বানাতে চায় না জামাতের আমির, একটি রিপোর্ট করেছে। এছাড়াও শিক্ষার্থী গুলি করে হত্যা, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি টেকনাফে গ্রেপ্তার। কুলিয়ারচরে ঈদে মিলাদুন্নবী মিছিল কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে নিহত এক, আহত 50, এই রিপোর্টটি করেছে আজকের যায় যায় দিন। এছাড়া আরেকটি রিপোর্ট তারা করেছে, মামলায় হাসিনার সঙ্গী অরুণা বিশ্বাস ও রোকেয়া প্রাচ্যী, এটি রিপোর্ট করা হয়েছে। সীমান্তে আটক জেলা আওয়ামী লীগের সভাপতি। আজকে দৈনিক কালবেলা, কালবেলা তাদের অনলাইন সংস্করণে করেছে সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার। এছাড়াও আত্মগোপনের ঠিকাদার ব্রিজ নির্মাণে কাজ করছে স্থানীয়রা, শাহরিয়ার কবির গ্রেপ্তার, সেই রিপোর্টটিও তারা করেছে। এছাড়াও ভারতে নানক পালিয়ে যাওয়ার খবরে সীমান্তের পাহারা তল্লাশি। অনলাইনে জুয়াকাণ্ডে আলোচিত সেই পুলিশ কর্মকর্তা ফের মেহেরপুরে। এছাড়াও তেঁতুলিয়া আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষে চেয়ারম্যান বাড়িতে আগুন, রিপোর্ট আজকে কালবেলা করেছে। এছাড়াও আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী কারাগারে, সেই রিপোর্টটিও করা হয়েছে। ঢাবিতে শিক্ষা সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে হাসনাতে 14 দাবি। আজকে দৈনিক সমকাল, দৈনিক সমকাল রিপোর্ট করেছে সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার। এছাড়াও যানজট নিরসনে দ্রুত কার্যকর সমাধান খোঁজার নির্দেশ প্রধান উপদেষ্টার। ঘাতক দালাল নির্মূল কমিটি শাহরিয়ার কবির আটক, আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী কারাগারে। রংপুরে সার্জিস, দেশের সিস্টেমে যে ক্যান্সার তৈরি হয়েছে তা নির্মূল করে ভোট দিন। এছাড়াও দ্রুত নির্বাচনের দাবি, সরকারের ভেতর থেকে নতুন দল তৈরির কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষ, একটি রিপোর্ট করা হয়েছে আজকে দৈনিক সমকালে। এছাড়া মধ্য ইউরোপের 6 দেশে বন্যা, ভয়াবহ বন্যা, প্রাণহানি 19। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মানবাধিকার লঙ্ঘন তথ্য দেওয়ার আহ্বান জাতিসংঘ দলের।
আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকা তাদের অনলাইন সংস্করণে বলেছে, নানকের ভারতে পালিয়ে যাওয়ার খবরে সীমান্তে পাহারা তল্লাশি। এছাড়াও ফরিদপুরে প্রতিমা ভাঙচুরের ঘটনায় ভারতীয় নাগরিক গ্রেপ্তার। ত্রাণের টাকা কেন ব্যাংকে রেখেছেন সমন্বয়করা সেই বিষয়টিও জানিয়েছেন। এছাড়াও ঘাতক দালাল নির্মূল কমিটি শাহরিয়ার কবির গ্রেপ্তার, সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার, সেই রিপোর্টটিও তারা করেছে। এবং প্রধান উপদেষ্টা বলেছেন ঢাকা যানজট দ্রুত ও কার্যকর সমাধানে সেই রিপোর্টটিও করা হয়। দৈনিক মানবজমিন রিপোর্ট করেছে, যানজট নিরসনে দ্রুত সমাধান খোঁজার নির্দেশ প্রধান উপদেষ্টার। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য, 2 পুলিশ সদস্য গ্রেপ্তার। সাংবাদিক শ্যামল দত্ত, মোজাম্মেল ময়মনসিংহে আটক, সেই রিপোর্টটি করেছে। সাবেক রেল মন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার। তিতাস গ্যাস পরিচালনায় পর্ষদ থেকে মতিউর রহমান চৌধুরীর নাম প্রত্যাহার। এছাড়াও হাসিনা উৎখাতে 5 বছর আগে যুক্তরাষ্ট্র প্লট তৈরি করেছিল, এটি রিপোর্ট করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার যে কোনো বেশি দিন থাকলে জনগণ মেনে নেবে না। আসাদুজ্জামান নূর ও মাহবুব আলীকে কারাগারে পাঠানোর নির্দেশ এবং কুলিয়ারচরে ঈদে মিলাদুন্নবী মিছিল সংঘর্ষে নিহত 1, আহত 15। আজকে দৈনিক যমুনা, আজকে যমুনা টেলিভিশন, জনপ্রিয় টেলিভিশন যমুনা টেলিভিশন তাদের রিপোর্ট করেছে, সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার, ঘাতক দালাল নির্মূল কমিটি শাহরিয়ার কবির গ্রেপ্তার, তিতাস গ্যাসের পরিচালক থেকে মানবজমিনের সম্পাদকের নাম প্রত্যাহার, বাউফলে শিশুর ঝুলন্ত মরদেহ উদ্ধার। এছাড়াও সংস্কার ও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে নির্বাচন দেবে সরকার, সেই রিপোর্টটি করেছে। এছাড়াও যানজট সমস্যা সমাধানে খুঁজতে বিশেষজ্ঞ ও পুলিশের নির্দেশ প্রধান উপদেষ্টার। আজকে শিরোনাম করেছে, সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার, ঘাতক দালাল নির্মূল কমিটি শাহরিয়ার কবির গ্রেপ্তার, ট্রাফিক সমস্যা সমাধান খুঁজতে বললেন প্রধান উপদেষ্টা, সাংবাদিক শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু সহ 4 জনকে দেওয়া হলো ডিবি কার্যালয়ে। এছাড়াও গণবিবাহের উদ্যোগ নিয়ে যা বললেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়াও সীমান্তে নানা নাটকীয়তার ভিতরে ধরা পড়লেন শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু। সীমান্তে নানাকে আত্মগোপনের গুঞ্জন, যা জানালেন সেই বাড়ির মালিক ও প্রশাসন। 3 বিভাগে ভারী বর্ষণের পূর্বাভাস, ক্ষমা চাইলেন GM কাদের। এই ছিল মূলত আজকের বিভিন্ন অনলাইন সংস্করণের শিরোনাম। তো অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।